হাই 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 হাই, কি সর্বনাশটা করছে আমার মেয়ের জামাই। হ্যাঁ, ঈদের আগে আমি আধা কেজি মাংস আনছি, কইছি ঈদ বইরা ব্যাকেই মানে 7 দিন ধরে খামু। এই মাংস একটা টুকা কত যদি থাকে, হ্যাঁ আজকে আহকো, আজকে আহকো, ওর খবর আজকে নাই সারমু। আমি এই পাতের গাড়ি খুইলাম, ও কিবা করে প্লান হয়েছে আর কিবা মেয়ের জামাই আমারটা আমার দেখে দেব আজকে আহকো। হ্যাঁ, পরে অনেকদিন কি আমার একদিন আজকে হয় মেয়ের দৌড়ামো, নাহলে আর শিক্ষা দেশামো। জামাই জামাই জামাই, এই সকালে বাড়িছে কাছে আর সালা নিয়া ঘাস কাটবা নিকে? হ্যাঁ, ও কি ঘাস কাটবার যায় না জিরাবার যায়? ওর খাওন কি আহে, খাওন কি হুদাই উইদা রাখে? হ্যাঁ, তাই তো কই গো, আমার এই তস তস করে সাজানো সংসারটা, তিলে তিলে গড়া সংসারটা আমার এইভাবে শেষ হইতেছে কেন নিকে? হ্যাঁ, আমি তো উন্নতি করা হাম না, এই জামাইটা আমি না দৌড়াইলে আমি উন্নতি করা হাম না। শালার ঘর জামাইয়ের খেতা পড়ি আমি। জামাই জামাই, কি ব্যাপার তুমি শুনো না? তোমার শোনা জানা কামে? হ্যাঁ, উঠো দিহি, আহ দিহি।
কি হয়েছে এত চিল্লা বানিয়েছেন কে? বাড়ি করতে একবার মাথায় তুলে হাল দিছুন। আমি কি মানুষ নাকি? এই সকালে গেছি ঘাস কাট পানি গে, আর বাড়ি কত কাম টাম করে থেকে গেছি, তারপরে আপনি চিল্লা বানিয়েছেন।
দেখা জামাই, গলা নামাই কথা কবা। আমার বাড়িতে খাওয়ান এত সস্তা না, আমার বাড়িতে খাবার গেলে কাম করে খান লাগবো, উড়া কথা না। এই যে আমি আধা কেজি মাংস আনছি ঈদের আগে, এই মাংস গুনা গেল কোনো একটা টুরকা যদি মাংস থাকে এইটা কথা আসাল। আমি যে আজকে মেহমান দাওয়াত নিছি তা করে খাও মুকি? হ্যাঁ, তুমি দেখ দাও, আহ এই মাংস গুনা গেল কোনো, আহ তুমি।
এই নামে কি কথা কবার নিছেন? হ্যাঁ, ঈদের 2 দিন আগে আধা কেজি মাংস আনছুন, 8 জন বাড়তে মানুষ, এটা তো 3 বেলা করে খানা গে নাকি? আমরা তো খালি ঝুল দিয়ে খাইলাম কয়দিন, একটা করে টুরকা মাত্র পড়ছে। তারপরেও আপনি আজকে টাকা ই করতেছেন যে মাংস কোনো গেল, এটা কি আপনি মানুষের কাতারে বড় না আপনি পশু?
হ্যাঁ, কি কইলে তুমি? আমার পশু কইলে? যাও তুমি আজকে, তোমার নাকি লকর মাছ জামাই আমার নাকবো না। আধা কেজি মাংস তুমি এক সপ্তাহ নিয়ে হারো না, আর এই জামাই আমি কি করবো? যাও, তোমার নাকি ঘর জামাই আমার নাকবো না। এই যে মেয়েটা নিয়ে তাড়াতাড়ি বাইরো, বাইরে থেকে বাইরো তাড়াতাড়ি।
ঠিক আছে, থাকলাম না আপনার নাগাল হারকেটটা হুসুরের বাড়িতে, এরও না থাকলেও আমার চলবো। এই যে আপনি আধা কেজি মাংস হয় না আমার যেটি কথা শুনাইলেন, এই কথা একটা রাহুল রেও মাইসে শুনায় না। আজকে আমি এই যে এখন গেতাছি গে, ঠিক আছে? আপনার নাগাল হসুর বাড়ি থাকার চাইতে আমার জেলখানে থাকেও ভালো। মানুষের কাছে শুনি হসুর বাড়ি বলে মধুর হাড়ি, আর এনু দেহি জেলখানার চাইতে আরো কঠিন বেশি। এই যে আমি গেলাম গে এখনই, থাকুন আপনি আপনার সংসার নিয়ে।
হাই হাই, জামাই দিয়ে হাসাই জায়গা সর্বনাশ। এখানে আমার বাড়িতে চুরি গরু ছাগল, আমি না দেখবো কে? হ্যাঁ, আমার এই গরু ছাগল দেখার তো একটা কামলা নাকি, এই কামলা তো আমার বাড়িতে থাকি না, খাওয়াই কষ্ট দিদিকে। হাজার হলো আমার মেয়ের জামাই, পরে চারটে চারটে না খাওয়ান দিলাম আর হলো কাম করাইলাম। মানুষ তো থাকবো না, যে করে আমার জামাই ফিরা নাকবো। জামাই জামাই, বাবা সলিম সলিম,
কি হয়েছে আবার চিল্লা বানাচ্ছেন কে?
আহা আহা বাবা একটু আহা।
আরে একবার আমার খেদাই দিন, আবার ডাক্তার শুন, আমি সমস্যাটা কি বলতে দি।
আরে বাবা একটু কথা এদিক সেদিক হয়, দুই চার কথা হয় এই সংসার থাকলে, বোঝা নাই আমি বুড়া তুই মানুষ হয়ে গেছি গা।
তা তো আপনি যে কথাটা আমার দিছুন, আধা কেজি মাংস হয় না, আমি আর 7 দিন খাওয়াবার করি, এটা কিবা ঘুরা দিলেন আমার? এরপরেও কি ঠিক যায়?
আসলে বিষয়টা আমি বুঝা হারা হয় নাই বুঝছো, আসলে ভুল হয়েছে। এখন শুনো, ইনা তো তোমার গড়ি, এই সংসার তো তোমার গড়ি, আমার তো আর না, আমি তো মনে করো।
এই যে আমি যে গরদামায় থাকি, খালি তো আমনের জ্বালাই নে, পাড়ার মাঝে আমার জ্বালা দেয়, খালি কয় সালপুষ্ট সালপুষ্ট, আমার বাড়িতে কেউ নাই, আমার সংসারে কিছু নাই, আমি গরিব একবারে, এই জন্য গরদামায় থাকি।
হ্যাঁ শুনো
এত কিছু সহ্য করে থাকছিলাম এতদিন, তারপরে আপনি যে কথাগুলো কইতাছুন, এরপর তো থাকুনি জানা
শুনো, গরজামাই মানুষ গো মনে করো এই শাল পোস্ট না কই থাকে, ইনা একটু সহ্য মহ্য করে থাকো না, বুঝো না কে, বুঝছো?
থাকবার তো চাই, কিন্তু আপনিও যদি এত কাম করে, এই কামলার না গাল খাটি কামলা তো এত কাম করে না, হ্যাঁ, তারপরে আপনি মন পাই না আমি।
হ্যাঁ যাই, আর কোনো কথাই কম না। এই যে আমি তালা দিলাম আমার মুখে, তুমি একটু সংসারটা দেখে একটু গুছাই উঠে ই করো, ঠিক আছে?
হ্যাঁ আপনি খালি চুপ থাক পার দেখ পার আমি সংসারটা কিভাবে করে আমি চালাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে।
গরু দে বইরা হাল দিব সংসার, তারপরে ছাগল টাগল যা দরকার সবই থাকবো, আপনি খালি একটু চেহারা দিবেন, যা করার আমি করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা অসুবিধা নাই বাবা। আচ্ছা শুনো বাবা, যাই হোক ওখানকার শুনো, এই টয়লেটটা মনে হয় ভরে গেছে গা, বুঝছো?
হ্যাঁ কোন কোন কোন
মানে গন্ধা মন্ধা আহে, তাহলে এক কাম করি, তাহলে নও দুজনে মিলে একটু পরিষ্কার করে হারাই গে।
গন্ধ আহে, গন্ধ আহে। আচ্ছা টয়লেট পরিষ্কার করছিলেন কতদিন আগে হবো তাতে?
ধরো 6-7 বছর হবো আর কি।
কি কর, আমি তো আপনাকে বাড়িতে গরদামায় বেশি 12 বছর ধরে, এর ভিতরে তো একদিন আমি পরিষ্কার করতে দেখলাম না।
ও তাহলে তুমি আবার 1-2 বছর আগের থেকে আর কি করছিলাম আর কি, ঠিক আছে?
তো 15-16 বছর হয়ে গেছে গা।
তাহলে না নও যাই কামটা।
হ তাহলে আসলে নিজের কাম করতে তো কোনো নাই, সরম করম যাবো না, টয়লেট যাই রই, আর একটা মেয়ে তরাই নেই করবা গেলে 5,000 টাকা নাকি, ওটা কি দেওয়া ওরা সংসারে খাটাই দেবো ওইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিজে করতো বুঝো না। হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওটা তো তোমারই, বুঝো নাই।
হ্যাঁ হ্যাঁ তাহলে নন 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 কামটা শেষ ঢাল দিকে।
তে নাও যাই। হ্যাঁ হ্যাঁ।